দুই দশমিক চার ভোল্ট, ঠিক আছে। আসলে ইনসুলেটরটা অনেক সময় লুজ হওয়ার কারণে অনেক সময় কিন্তু আপনারা যারা দেখলেন অবশ্যই আমি আমি আশা করতেছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট যে এই ভিডিওতে আপনাদেরকে অবশ্যই উপকার হবেই হবে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই। আর নেক্সট টাইম এই বিষয়ে আরও। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics And Sound এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে ভিডিওটা একটি একটু ইন্টারেস্টিং হতে চলছে। আর যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের তারা খুব জেনে খুশি হবেন এবং খুব কম খরচে কিন্তু একটি transformer আপনারা তৈরি করতে পারবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোরের মতো, আসলে এটা কিন্তু কোর না, এক প্রকার কোর, কিন্তু ডিরেক্টলি ট্রান্সফরমারের কোর না। মানে আমরা যে টোরয়েডাল কোর তৈরি মানে transformer তৈরি করার জন্য যে টোরয়েডাল কোর ব্যবহার করি, সেই কোরটা তো রাউন্ড শেপ থাকে, কিন্তু এরকম খাঁজ কাটা থাকে না। আর এটা হচ্ছে খাঁজ কাটা, এটা হচ্ছে একটা মোটরের আর্মেচার, ঠিক আছে। তো এইটা দিয়ে আজকে আমরা transformer তৈরি করব। তো আসলে এটাতে আমি কখনো আগে পরে তৈরি করিনি, হবে কিনা জানি না, তবে আমার মন বলছে হবে। কারণ ট্রান্সফরমারের যেমন সিলিকন শিটগুলো যেমন এরকম ঘোরানো থাকে সাইড থেকে, এটাও ঘোরানো, বাট এটা কিন্তু অন্যরকম। দেখুন এই যে খোলার সময় এগুলো এসে এগুলো চাপ দিলে আবার ঠিক হয়ে যাচ্ছে। তো দেখুন এখানে অনেকগুলো শিটের গোল শিটের সমন্বয়ে কিন্তু এই কোরটা, এই আর্মেচারটা হয়েছে। তো আজকে এটা দিয়ে একটি transformer তৈরি করব। তো যেহেতু ফার্স্ট টাইম, সেহেতু খরচটা যত কমে করে এটা করা যায়। আর এটা থেকে কত ভোল্ট কত এম্পিয়ার নেব এটা আসলে আপনারা পরে দেখতে পারবেন আসলে কত কি নেওয়া যায়। তবে এই মুহূর্তে আমি চব্বিশ নাম্বার ওয়্যার গেজে তারটা নিচ্ছি। এটা আমার ঘরে আনা ছিল, বেশ দিন ছিল, যার কারণে এটা দিয়ে করতেছি। যেহেতু এক্সপেরিমেন্ট করতেছি হবে কিনা, আশা করি হবে, তারপর দেখি কি হয়। এনি বেশ এখানে প্রায় চারশো গ্রাম মতো তামা আছে, কম বেশি হতে পারে, খেয়াল নেই। হ্যাঁ, এটা চব্বিশ নাম্বার ওয়্যার গেজ। আর এটা যদি ইনপুট আমি ওয়াট ধরি, সেক্ষেত্রে আমি সর্বোচ্চতে একশো থেকে একশো থেকে একশো ষাট ওয়াট পেতে পারি। আর যদি বলেন যে ভাই এটার অ্যাম্পিয়ার কত, তাহলে এটার অ্যাম্পিয়ার যদি বলতে হয় তাহলে বলতে হবে হচ্ছে এটা শূন্য দশমিক সাত দুই নয় এম্পিয়ার। প্রমাণ এই দেখুন শিট এস ডব্লিউজি চব্বিশ চব্বিশ নাম্বার তারে শূন্য দশমিক সাত দুই নয় অ্যাম্পিয়ার পাচ্ছি, ঠিক আছে। তো আগে এটাকে বাঁধি, তারপর দেখা যাবে এটাকে আমি এটা থেকে আমি কত ওয়াট ইনপুট করেছি এবং কত ওয়াট এর থেকে আউটপুট পাচ্ছি। আর এটা যদি আমাদের transformer তৈরি করা হয়, মানে তৈরি করতে যাচ্ছি যেহেতু, যদি এটা তৈরি হয়ে যায়, যদি ফর্মুলা কাজ করে, তবে আগে থেকে একটা কথা বলে নিই, এটাতে কিন্তু তার একটু বেশি খরচ হবে।
তারপরও যদি এটাতে কাজ হয় তাহলে কিন্তু আসলে এর পরবর্তীতে আপনারা যাদের এরকম আর্মেচার ম্যানেজ করতে পারবেন, এটা দিয়ে আপনারা কিন্তু Transformer তৈরি করতে পারবেন। তবে তুলনামূলক ওই কোরের থেকে তারের খরচটা একটু বেশি আসবে, কারণ এখানে থিকনেসটা অনেক বেশি হলেও ভিতরটা কিন্তু অনেকটাই কাটা কাটা রয়েছে, অর্থাৎ অনেকটা জায়গায় নেই। তো এই লসটা আপনার স্বীকার করে নিতে হবে, ঠিক আছে, যদি কাজ হয়। তো এর জন্য আমার প্রথম কি করতে হবে, এটাকে টোরয়েডাল কোরটা, মানে টোরয়েডাল টোরয়েডাল বলছি মানে এই আর্মেচারটা আমার কি করতে হবে, আইসোলেট করতে হবে প্রথমে বাঁধার জন্য, যেমনটা আমরা ওই গোল কোর করে থাকি এরকম ভাবে, ঠিক আছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন, অর্থাৎ আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন শুরু করি। তো বন্ধুরা দেখেন, এখানে মাস্কিং টেপ এবং এই পেপার কেটে দিয়ে কিন্তু এটাকে জাস্ট এরকম করে নিয়েছি। আপনারা জানেন যে এরকমভাবে আমি কোনো Transformer তৈরি করি না, কিন্তু এটা জাস্ট আমার এক্সপেরিমেন্টের জন্য আমি করতেছি এবং এটা হবে কি না আপনাদের জানানোর জন্য। তো সেক্ষেত্রে আমি কিন্তু এভাবেই এটাকে নিয়েছি এবং এখানে এখানে আমি ক্ষান্ত করব না, এখানে অবশ্যই আমি কটন টেপ পেঁচিয়ে দিব সুন্দরভাবেতে, কারণ কটন টেপটা আসলে অনেক ভালো কাজে দিবে এখানে। তো এইভাবে তো দেখতে পাচ্ছেন, এই যে আমি কটন টেপটা পেঁচাচ্ছি, পুরোটা জুড়ে একটু মোটা করে কটন টেপটা পেঁচাবো এবং এরপরে কিন্তু কয়েল বাঁধা শুরু করবো। এখানে নেক্সটে কিন্তু আমি আসলে অন্য কোনো টেপ বা অন্য কোনো কিছু কিন্তু এখানে ব্যবহার করব না, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। তো বন্ধুরা আমি এটাকে টেপ করে টেপিং করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি কোডটাকে আইসোলেট করে নিলাম আর্মেচারটাকে। তো এখন বিসমিল্লাহ বলে আমাদের কাজ শুরু করতে হবে। তো এই যে দেখুন, এই যে তার, আমি এটাকে এখন পেঁচানো শুরু করব, কারণ আমার দেখতে হবে এটাতে কাজ হয় কিনা। আর যদি এটাতে কাজ হয়ে যায় তাহলে তো ভালোই হলো, কারণ ছোট ছোট Transformer তৈরি করার জন্য কোরের যে দাম বর্তমানে, আমি চিটাগং মানে আমার এক ভাইয়ের কাছে দাম জিজ্ঞেস করলাম, এইগুলো একশো আশি টাকার মতো কেজি চাই। এটা কি সম্ভব? একশো আশি টাকা দুশো টাকা যদি এই করে কেজি চাই, তাহলে একটা Transformer, ভালো Transformer তৈরি করতে কি পরিমাণ টাকার প্রয়োজন আপনারা চিন্তা করে দেখেন বন্ধুরা। তো দেখি এটা যদি কাজ হয় তাহলে অবশ্যই ছোট ছোট Transformer তৈরি করার জন্য বেশ কিছু খরচ কিন্তু সাশ্রয় হবে, ঠিক আছে। তো বিসমিল্লাহ আল্লাহ ভরসা বন্ধুরা শুরু করলাম, আপনারা দেখতে থাকুন। আমি কিছু প্যাচ সংখ্যা এখন দিয়ে এরপরে কিন্তু আসলে পুরোটাই করব। আর একটা কথা আপনাদের বলা হয়নি, সেটা হচ্ছে এখানে আমি যে বাঁধতেছি এটা কি সূত্রে বাঁধবো। আসলে এখানে কোনো সূত্র হবে না, এখানে আমরা সিরিজ কানেকশনের মাধ্যমে কতটুকু সিরিজ ল্যাম্প দেখে হচ্ছে আমাদের এসিটা, এসি দুইশো বিশ ভোল্ট তিরিশ ভোল্ট যাই আমরা বলি বা ধরি, এটাকে আসলে ই করা হবে, কাউন্ট করা হবে, ঠিক আছে। এখানে কিন্তু আসলে কোনো প্রকার সূত্রের কোনো বিষয় নেই, এখানে সূত্র হচ্ছে একমাত্র সিরিজ ল্যাম্প। কারণ এই আর্মেচার বা এই যে কোডটা আমরা হিসাবে নিয়েছি, এটাতে কি হিসেবে কি মানে কি ই করবো, এর কি ক্যালকুলেশন করবো বলেন, আমার তো জানা নেই, আপনাদের জানা থাকলে জানাবেন আমাকে। তো যাই হোক, যেহেতু আমাদের পদ্ধতি আছে অ্যানালগ পদ্ধতি সূত্র ছাড়া, আমরা সেটাই ব্যবহার করবো। তো বন্ধুরা এভাবে যতক্ষণ না আমার সিরিজ পাচ্ছে ততক্ষণ একবার পেঁচাতে থাকি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা ফাইনালি আমি এসিটা আসলে পেঁচিয়ে নিয়েছি এবং কতটুক সিরিজ কত ওয়াটে রেখেছি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এখানে দেখছেন দুটো বাল্ব, একটা একশো ওয়াট বাল্ব সিরিজ বাল্ব, আর একটা হচ্ছে মাত্র চল্লিশ ওয়াট, ঠিক আছে। তো যেহেতু ছোট Transformer, সেক্ষেত্রে ছোট কম ওয়াটের বাল্ব নেবেন, সেক্ষেত্রে আপনার মেজারমেন্টের সুবিধা হবে। আর এখানে একটু আগে থেকে বলে নিই যে এখানে যে পাক সংখ্যাগুলো দেওয়া হয়েছে, আমি কিন্তু একটু অ্যাডভান্স কাজ করে নিয়েছি, কারণ এই পাকটা খুলে যাবে ইত্যাদি কারণে মাস্কিং টেপ দিয়েছি। তো যেহেতু এটা আমি পরীক্ষা করতে এটা হবে কিনা সেজন্য কম্পোনেন্টগুলো খুব বেশি দামিও ব্যবহার করিনি। যেমন এখানে তো আমি অ্যাডভান্সটিং যে প্লাস্টার টেপ আছে, টেপটা ব্যবহার করি, কিন্তু এখানে কি দিয়েছি আমি মাত্র মাস্কিং টেপ দিয়েছি, যেহেতু আমার এটা পরীক্ষামূলক চলতেছে, যদি হয়ে যায় তো সেটা তো ভালো কথা। তো এখানে আসলে দুইশো বিশ ভোল্ট কনভার্ট হয়েছে, ডিস্ট্রিবিউট হয়েছে। তো দেখুন, আর আরেকটা কথা বলে নি, দেখুন এখানে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ পাকের মতো প্রায় আমার মানে তার শর্ট পড়ছিল, অর্থাৎ সিরিজ বেশি জ্বলতেছিল। তো সেই কারণে আমি একটু তার জুড়িয়েও নিয়েছি, কারণ আমি যদি পুরো ভিডিওটা এভাবে করতে চাই না অনেক বেশি লেট হয়ে যায়, কারণ আমার আরও এর পিছনে আরও সময় দিতে হবে, ওয়াট ক্যালকুলেশন করতে হবে, কত ভোল্ট বা কত অ্যাম্পিয়ার নেব, এটার উপর ডিপেন্ড করে তো আমার সেকেন্ডারি বাড়তে হবে, তো সেখানে সময় যাবে। তো দেখি দেখুন এবার আমি এখানে দুইশো বিশ ভোল্ট বা তিরিশ ভোল্ট যাই থাকে সেই অবস্থায় আমি কতটুকু কি নিয়েছি দেখুন, এই সিরিজটা লাইন দিয়েছি। তো এই মুহূর্তে আমার যে আমি ভিডিওর জন্য যে লাইটটা ব্যবহার করতেছি সেই লাইটটার জন্য দেখা যাচ্ছে কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না, তো লাইটটা একটু অফ করে দেখবো। তো দেখুন খুব সামান্য পরিমাণ কিন্তু সিরিজ আমার এখানে জ্বলতেছে। তো এখানে যদি আমি এটাকে একশো ওয়াটে দিই, তো সেক্ষেত্রে দেখুন কোনো প্রকার সিরিজ কিন্তু জ্বলতেছে না, ঠিক আছে। আর দুইশো ওয়াটে দিলে তো না। এবার আমি এখানে একশো চল্লিশ ওয়াট সিরিজ যদি দিই, তো সেক্ষেত্রে যদি আমার কোর ভাইব্রেট করে বা অন্য কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এটা কম্পন হবে, তো সেক্ষেত্রে হচ্ছে না। এবং আমরা বেশি ইসে এবার আবার দুশো ওয়াট সিরিজ দিয়ে দিলাম, সরি ডাইরেক্টকে দিয়ে দিই একবার।
তো ডাইরেক্টে দিলে আমরা দেখতে পাচ্ছি কোনো প্রকার কোর ভাইব্রেট হচ্ছে না, কোনো সাউন্ড হচ্ছে না। তার মানে আমাদের দুইশো বিশ ভোল্টের জন্য যে যে আমরা প্যাচ সংখ্যাগুলো দিয়েছি আসলে সুন্দরভাবে ভালো মেজারমেন্টে হয়েছে। আর যেহেতু এটা চিকন তার, বেশ খুব বেশি ওয়াট এখান থেকে আমি পাবো না, সর্বোচ্চ দেড়শো থেকে একশো সত্তর ওয়াটের মতো আমি এখান থেকে পাবো সর্বোচ্চ, যেহেতু এটা চব্বিশ নাম্বার। তো চব্বিশ নাম্বারে ওয়্যার গেজের ডাটা শিট তো আগের দিন আপনারা প্রথমে দেখছিলেন যে শূন্য দশমিক সাত দুই নয় অ্যাম্পিয়ার, এটার হচ্ছে লোড ক্ষমতা। তো তাহলে আমি লোড ক্যালকুলেশন করব। তো সাধারণত দুইশো, এখন তো শীতকাল, তাছাড়া দুশো বিশ ভোল্ট প্লাস থাকে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি এখানে দুশো তিরিশ ভোল্ট ধরে নিলাম। আর আমাদের তারের যে অ্যাম্পিয়ারটা, অর্থাৎ আমাদের ওয়াট বের করার সূত্র হচ্ছে ভোল্ট গুণ অ্যাম্পিয়ার। তো তারের অ্যাম্পিয়ার আর কারেন্টের ভোল্টেজটা গুণ দিলে কিন্তু আমাদের ওয়াটটা বের হয়ে আসবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখন কি করতে হবে, আমার আমার অ্যাম্পিয়ার হচ্ছে শূন্য দশমিক সাত দুই নয় অ্যাম্পিয়ার। তো দেখুন এখানে একশো সাতষট্টি ওয়াট ম্যাক্স আমি পাবো। তো এখানে আমি একশো সত্তর ওয়াট ধরে নিলাম। তো একশো সত্তর ওয়াট ধরি ভাগ দিতে হবে। এখন আমি আউটপুটে কত ভোল্টেজ নিতে চাই, এখন এই একশো সত্তরকে আমি যত ভোল্ট নিতে চাই সেই ভোল্টটা যদি ভাগ দিই, যদি আমি ফুল ওয়েভ করেন চব্বিশ জিরো চব্বিশ, তাহলে আপনি ভাগ দিবেন হচ্ছে আটচল্লিশ ভোল্ট দিয়ে ভোল্ট দিয়ে। আর যদি আপনি হাফ ওয়েভ চব্বিশ ভোল্ট নিতে চান শুধু চব্বিশ দিয়ে ভাগ দিবেন। তো দেখুন আমি এখানে হাফ ওয়েভ নেব, অর্থাৎ আমি একটু মোটা তার দিয়ে মানে জিরো পঞ্চাশ বা জিরো চল্লিশ বা জিরো চল্লিশ এরকম একটা ভোল্টেজ নিব। তো এটার জন্য আমি নিব তিরিশ ভোল্ট নিই। তো তিরিশ ভোল্ট যদি নিই তো দেখতে পাচ্ছেন এখানে আসছে কত, five point six six ampere. তো five point six six ampere যদি হয়, অর্থাৎ আমি জিরো তিরিশ নেবো, মাত্র তিরিশ ভোল্ট নেবো, ফুল ওয়েভ না হাফ ওয়েভ করবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি কত নাম্বার ওয়্যার গেজ নিতে পারি, দেখুন ফাইভ পয়েন্ট সিক্স সিক্স, তো এখানে আছে ফাইভ পয়েন্ট নাইন অ্যাম্পিয়ার আছে, ফোর পয়েন্ট সেভেন আছে। তো ফোর পয়েন্ট সেভেন নিলে কম হয়ে যাবে, nine point five point nine যদি আমি নিই, sorry nine five point nine যদি নিই, তো সেক্ষেত্রে সিক্স সিক্স, সেখান থেকে আমি নাইন, তো আমার প্রায় তিন পয়েন্টের মতো বেশি নেওয়া লাগতেছে, ছয় তিন নয়, তো প্রায় তিন পয়েন্ট সাড়ে তিন পয়েন্টের মতো আমার বেশি নেওয়া লাগতেছে মিলানোর জন্য। তো সেক্ষেত্রে এখানে আমি ষোলো নাম্বার ওয়্যার গেজ দিয়ে যদি এখানে আমি তিরিশ ভোল্ট নিই, তো সেক্ষেত্রে আমি অ্যাম্পিয়ার পাবো হচ্ছে মাত্র ফাইভ পয়েন্ট নাইন অ্যাম্পিয়ার, অর্থাৎ সিক্স অ্যাম্পিয়ারও ধরতে পারেন, সমস্যা নাই, সিক্স অ্যাম্পিয়ার মতো আমি পাবো। তো ঠিক আছে, তাহলে এখানে আমার সেকেন্ডারিতে সেকেন্ডারিতে আমরা কত পাক সংখ্যা দেবো, এটা তো আসলে একটা কোনো নির্দিষ্ট এই মুহূর্তে কোনো সূত্র এখনো আবিষ্কার করে পারিনি বা আমি জানি না, এই জন্য বলতেছি। তো এখানে এখন আমরা আইসোলেটিং করে আমরা পেঁচাতে থাকবো ষোলো নাম্বার তার দিয়ে যতক্ষণ না পর্যন্ত এখানে আমার ইয়েটা না হচ্ছে, অর্থাৎ পর্যাপ্ত মানে ভোল্ট আমার তিরিশ ভোল্ট না আসতে যাচ্ছে, এত এত সময়ের জন্য আমার পেঁচাইতে থাকতে হবে। তো দেখুন এটা হচ্ছে আমার ইনসুলেটিং ফাইবার টেপ। তো আমি এখানে ফাইবার টেপটা দিয়ে করব, খরচ করতেছি না, তারপরও আসলে ফাইবার টেপটা দিলে ভালো হবে, এর জন্য আমি ফাইবার টেপটা এখানে আসলে ব্যবহার করতেছি। আপনারা চাইলে অন্যান্য টেপ ব্যবহার করতে পারেন, কটন টেপ ব্যবহার করতে পারেন, তবে এখানটায় অবশ্যই ফাইবার টেপটা ব্যবহার করবেন, তাতে করে আপনাদের সার্ভিসটা ভালো পাবেন। তো বন্ধুরা দেখুন এখানে একটা টেপিং আমি কিন্তু পেঁচিয়ে দিয়েছি, আর টেপ দিয়ে এই যে দেখুন একটা ওয়াইন্ডিং উঠালাম, এই যে এই এইভাবেতে আমি এখন এটা টেপিংটা করে আসব। দেখুন প্রথমে একটা প্যাচ দিব, পরে আর একটা প্যাচ দিলে ডাবল প্যাচে আমার সুন্দর একটা আইসোলেট এখানে কিন্তু তৈরি হবে, ঠিক আছে। তো ফিরতেছি এটা পুরোটা আইসোলেট করে নিয়ে। তো বন্ধুরা আসলে এই কাজটা শুরু করেছিলাম আপনার জানুয়ারির প্রথম দিকে অথবা ডিসেম্বরের শেষের দিকে, খেয়াল নেই সঠিক। তো আসলে এতদিন পরে, ঈদের পরে, রোজার ঈদের পরে এখন আবার ধরলাম। দেখুন ধুলো পড়ে গেছে, সময় সংক্ষেপ এই জন্য, কারণ কোনো কিছু না একটা ভাবা চিন্তা করতে হলে সময় লাগে। তো এখন আমি যেটা করবো, এটাতে কত ওয়াট কত কি দেখি এইসব বিষয়টা আসলে এখন বাদ দিই, আমরা দেখবো তো এটা থেকে বের মানে আউটপুট লোড বের হয় কিনা। যদি বের হয় নেক্সট টাইম এটাকে আমরা একটু হেভিভাবে করার চেষ্টা করব, যেহেতু এটা এক্সপেরিমেন্ট চলতেছে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন একটা থুড়েতে আঠারো নাম্বার যে তারটা আছে, আঠারো নাম্বার তারটা নিয়েছি। আর এটা যদি ফুল ওয়েভ করি, যে কোনো ভোল্টেজ যদি আমি এটা ফুল ওয়েভ করি, তাহলে এটাতে আমি আপনার সাত থেকে আট এম্পিয়ারের মতো পাবো, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। তো দেখুন আমি এখন কি করব, এখন আমার এখানে যে তারগুলো আছে ইচ্ছা মতোই তার সব তারটুকু আমি পেঁচাবো, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে ভোল্টেজ আউট হয় কি না এটা হচ্ছে আমার জানা প্রয়োজন, মেন বিষয় কিন্তু এটা। কত ভোল্ট লাগবে কি দেখি এটা কিন্তু আসলে এই মুহূর্তে আমার মেন বিষয় না। আমি জাস্ট এটাকে লেয়ার বাই লেয়ার একটু পেঁচিয়ে যাওয়ার চেষ্টা করব, দেখি আমার এখান থেকে কত ভোল্ট কি দেখি আউট হয় বা এর থেকে ভোল্টেজ আউট হয় কি না। যেহেতু এই করে আমি কখনো বাঁধি নাই অথবা কাউকে বাঁধতেও দেখি নাই, তো যেটা আমি জানি না সেটা তো আপনাদের অগ্রিম কিছু বলতে পারি না, তাই না? তো এইটা হচ্ছে মেইন বিষয়। তো এই যে দেখতে পাচ্ছেন জাস্ট কোনো রকমভাবে একটু পেঁচিয়ে উঠতে পারলে হয় যে আসলে এটা দিয়ে কাজ হয় কি হয় না। যদি কাজ হয় তাহলে আপনারাও করতে পারবেন যে এইগুলো কিন্তু আসলে লোহার দামে বিক্রি হয়ে যায় মার্কেটে। এগুলো ভাঙ্গাড়িতে বা যারা ইজি বাইক চার্জার ইত্যাদি এসে কাজ টাজ করে, এগুলো আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। মানে ইজি বাইকের মোটরেও হতে পারে, আসলে এটা ইজি বাইকের মোটরের যদিও না, মানে আপনার ষাট ভোল্ট মোটরের না। তো আগামীতে আমি আসলে কিছু করব ম্যানেজ করে রাখছি অলরেডি, করব বলতে কি আপনার ইজি বাইকের, তো ওইটাতে হবে কিনা ওইটা পরে দিব, আগে দেখি এইটাতে হয় কিনা, ঠিক আছে। তো আমি পুরো তারটা পেঁচাই তারপরে আপনাদের দেখাই, বা কিছু পেঁচাই আপনাদেরকে দেখাবো। হ্যাঁ বন্ধুরা একটা খুশির সংবাদ দিই আর কি, যেহেতু এক্সপেরিমেন্ট করতেছি এইগুলা হয়তো অনেকের কাছে জানা থাকতে পারে, আমার কাছে নাই। খুশির সংবাদ কি, দেখুন আমি এখানে যে কয়েকটা প্যাচ সংখ্যা দিয়েছি, হ্যাঁ এখানে কয়টা দিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, এগারোটায় ধরেন। তো এই এগারোটাই আসলে একটা ভোল্টেজ আউটপুট পেয়েছি। তো কি ভোল্টেজ আউট পেয়েছি দেখুন, এটা হচ্ছে আমি আগে থেকে দেখুন এখানে সিরিজে কানেকশন করে নিয়েছি, ঠিক আছে। তো এখন এখানে একটু লাইন দিচ্ছি এই আউটপুটটাই। বন্ধুরা দেখুন দুই দশমিক তিন ভোল্ট আমি অলরেডি পেয়ে গেছি। তো এটাকে আমি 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 দেখতেছি সিরিজে যদি ফায়ার দিই, তো দেখুন এখানে কিন্তু আসলে ফায়ার হচ্ছে, দেখুন তার মানে ফায়ার হচ্ছে। তার মানে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে আমাদের এটা কি হচ্ছে, আউটপুট বের হচ্ছে। তো বন্ধুরা দেখুন এখন তাহলে এটাকে আর শুধু শুধু পেঁচাবো না, যেহেতু পেঁচানো হয়ে গেছে অলরেডি কিছু দূর, তো এটাকে আসলে এর এখন পেঁচায় পরে আবার না খুলে এটাতে কাজ করলে হয়, সেটা আমি আপনাদেরকে পরে অন্য একটা ভিডিও দেখাবো যেটাতে কি করছিলাম। তো বন্ধুরা আমি আবারও লাইন দিচ্ছি। তো বন্ধুরা আমি লাইন দিলাম সিরিজ কানেকশনে। তো এখন দেখুন এখানে জাস্ট অল্প কয়েকটা প্যাচ সংখ্যা দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে আমরা কত ভোল্ট পাচ্ছি এটা থেকে দেখুন দুই দশমিক চার ভোল্ট, ঠিক আছে। আসলে ইনসুলেটরটা অনেক সময় লুজ হওয়ার কারণে অনেক সময় কিন্তু কম বেশি হয়ে থাকে ভোল্টেজ। তো দুই দশমিক চার পাঁচ এরকম, বুঝতেছেন এটা কেন এরকম হচ্ছে? আগে না আপনাদেরকে আপনার ভালো করে দেখাই। আমার কথা হচ্ছে ভোল্টেজ আউট হয় কিনা আমি এটা হচ্ছে পরীক্ষা করতেছি। দুই দশমিক পাঁচ ভোল্ট। তো বন্ধুরা আপনারা দেখলেন যে দুই দশমিক পাঁচ ভোল্ট কিন্তু আমি পেয়েছি। এখন আরো যত বেশি করে প্যাক প্যাচ সংখ্যা দিব আমি তত বেশি করে ভোল্ট এখান থেকে কিন্তু নিতে পারবো। তো এই মুহূর্তে আমি এটাকে আসলে আর কিছু করতে যাচ্ছি না, এটাকে এই পর্যন্ত রেখে দিচ্ছি, লাইনটা খুলে দিই। তো বন্ধুরা আপনারা দেখলেন যে কিভাবে একটা আপনার মোটরের আর্মেচার দিয়ে, বা আপনারা কি বলেন অনেকে, মানে এই দেখুন এই যেটা দেখতে পাচ্ছেন এটা এটা কিন্তু একটা ষাট ব্যাটারির মানে পাঁচ ব্যাটারির যে চার্জার, আপনার ইজি বাইকের যে মোটরগুলো থাকে এই মোটরগুলোর তার, ঠিক আছে। তো দেখুন তো এই ধরনের আর কি, এটা আসলে আপনার অন্য মোটরের।
তো দেখুন বন্ধুরা, এটার কিন্তু নির্দিষ্ট কোনো ক্যালকুলেশন আমার কাছে নেই, সিরিজ মাধ্যমে বাঁধা হয়েছে, আপনারা চাইলে এইভাবে বেঁধে নিতে পারেন। তো এটা হচ্ছে বিষয়। তো আসলে মনে ভিতর ভালো লাগতেছে যে আমার এই পরিমাণ খরচা, আমার কষ্ট, আমার পরিশ্রম ইত্যাদি, হ্যাঁ আমার আসলে সার্থক হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাকে সাফল্য দান করেছেন। আমি কিন্তু বন্ধুরা আজও বলি, এগুলো কাউকে বাঁধতে দেখিনি, হতে পারে কেউ বাঁধতে পারে আমার আগেও, তাতে আমার কোনো সমস্যা নাই। আমি কারোতে প্রতিযোগিতা করতেছি, হয় কিনা সেটাই দেখলাম। তো এইটাই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। তো আপনারা যারা দেখলেন অবশ্যই আমি আমি আশা করতেছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট যে এই ভিডিওতে আপনাদেরকে অবশ্যই উপকার হবেই হবে, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই। আর নেক্সট টাইম এই বিষয়ে আরও ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু অল করে দিবেন, যাতে আমি যখন ভিডিও ছাড়বো তখন সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি সেটা খুব সহজে কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে। আর আমি মোহাম্মদ Jewel শেখ, আমাকে অনেকের ভালো লাগে অনেকের লাগে না, কিছু করার নাই ভাই, হাতের পাঁচটা আঙুল যেমন সমান না ঠিক ওরকম। তবে আমি আশা রাখি সবাই আমাকে খুব ভালোবাসেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।